অপারেশন সিন্দুর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অপারেশন সিন্দুর কমপ্লিট হওয়ার পর দুটো জিনিস পৃথিবীর সামনে পুরো পরিষ্কার। তার মধ্যে দুটো জিনিস কী হলো, সেটা হলো এক নম্বর, পাকিস্তান টেররিস্টদেরকে সাপোর্ট করে এবং তাদেরকে পাকিস্তানে রেখে তাদেরকে ইকুইপমেন্ট দেয়, আর্থিক সাহায্য করে এবং তাদেরকে হেল্প করে যাতে তারা টেররিজম অ্যাটাকগুলো চালিয়ে যেতে পারে। এবং দুই, সেটা হলো আমাদের ইন্ডিয়ার ডিপ্লোমেসি কমপ্লিটলি ফেল করে গেছে। যতই ফরেন মিনিস্টার জয়শঙ্করবাবু যতই বড় বড় বার্তা মারুন না কেন, বিদেশ প্রেসের সামনে গিয়ে বিভিন্ন মিটেতে গিয়ে তার বৈদেশিক নীতি সম্পূর্ণ ফেল করে গেছে। আর সেইটা ফেল করে তার প্রমাণটা কি, তার প্রমাণস্বরূপ যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে কিরণ রিজিজুর এই পোস্টটা। এই পোস্টটা লিখেছে, in the moment that matters most Bharat stands united. Seven all party delegation will soon visit key partner nation carrying our shared message of zero tolerance to terrorism. এই যে ব্যাপারটা লিখেছে, এই ব্যাপারটাতে কী হয়েছে, এই ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়া অ্যাজ এ নেশন, মানে আমরা ভারতবর্ষ আমাদের দেশ থেকে একটা ডেলিগেটরি টিম পাঠাচ্ছি সাতখানা, যারা পৃথিবীর বিভিন্ন দেশে যাবে, গিয়ে সেখানে ক্যাপিটালগুলোতে এবং ইউএন সিকিউরিটি কাউন্সিলে তারা গিয়ে তাদের বক্তব্য রাখবে কীভাবে ভারত জিরো টলারেন্স টেররিজম এগেনস্টে জিরো টলারেন্স যে পলিসিটা এনেছে সেটা কী জিনিস, সেটা কেন এনেছে, সেইটা বোঝানোর জন্য সাতটা ডেলিগেটরি টিম দেবে, যেই টিমের মধ্যে একটা টিমের লিডার হচ্ছেন ডক্টর sashi tharoor. এই ডক্টর sashi tharoor নামটা তো পপুলার কেন হচ্ছে চোখে? এই ডক্টর sashi tharoor নামটা খুব ইম্পর্টেন্ট। তার রিজনটা হচ্ছে একটা, ডক্টর sashi tharoor হচ্ছেন কংগ্রেসের একজন এমপি যিনি তিরুবনন্তপুরম থেকে জিতেন, এবং ডক্টর sashi tharoor সম্বন্ধে অনেকেই হয়তো অলরেডি জানো, যার ইংরেজিটা খুবই স্পষ্ট এবং যে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে ভারত কীরমভাবে কাজ করতে চায় বা ভারত কেন এতটা পিছিয়ে গেছে বা ভারত কী করে এগোচ্ছে সেই বিভিন্ন জিনিসগুলো নিয়ে কথা বলেছে। প্রিভিয়াসলি সে বিভিন্ন বড় পোস্টে ছিল, যেখান থেকে সে ভারতের ডিপ্লোম্যাটিক এই সমস্ত চিন্তাভাবনাগুলো, ডিপ্লোম্যাটিক কাজগুলো করে এসছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যদি জয়শঙ্কর, মানে আমাদের কারেন্ট যদি ফরেন মিনিস্টার যদি খুবই ভালো কাজ করতেন তাহলে হয়তো এটা দরকার পড়তো না। কিন্তু এই জিনিসটা দুটো জিনিসকে খুব পরিষ্কার দেখাচ্ছে। ফার্স্ট, এই জিনিসটার মাধ্যমে ইন্ডিয়া একটা গোটা পৃথিবীর কাছে একটা পরিষ্কার নোটিশ দিয়ে, সেটা হচ্ছে আমরা যখন দেশের কোনো প্রবলেম আসে তখন আমাদের দেশের ডোমেস্টিক যে পলিটিক্স সেটাকে বাদ দিয়ে আমরা ন্যাশনালি সবাই একসাথে দাঁড়িয়ে থাকি, যেটা এই পেহেলগাম অ্যাটাকের পর আমরা দেখতে পেয়েছি। সমস্ত পার্টির লোকেরা, সমস্ত অল পার্টি মিটিং হয়েছে, সব কিছু হয়েছে, সবাই আমরা একত্রিতভাবে টেররিজমে এগেনস্টে দাঁড়িয়েছিলাম। কেউ তখন কিন্তু একে অপরের বিরুদ্ধে কথা বলেনি, আনলাইক পাকিস্তান যখন এই পাশ ওপাশে আঙুল তোলাতুলি হচ্ছিলো। এখানে বলে রাখা উচিত, পাকিস্তানের কিন্তু কোনো নির্বাচিত এখন গভর্নমেন্ট নেই। পাকিস্তানের কারেন্ট যে গভর্নমেন্ট রয়েছে সেটা আর্মির বসানো একটা গভর্নমেন্ট, এবং তাদের কোনো রকম প্রাইম মিনিস্টার, তাদের কোনো প্রাইম মিনিস্টার আজ অব্দি সে তার ফুল টার্ম সার্ভ করতে পারেনি। মানে বুঝতেই পারছো, পাকিস্তানে যে প্রাইম মিনিস্টার হয় সে কিন্তু টানা পাঁচ বছর থাকতে পারে না। তার রিজন পাকিস্তান মিলিটারি কখনোই তাকে থাকতে দেয় না। এবং এখান থেকে আরেকটা জিনিস এসছে, সেটা হচ্ছে আমাদের diplomatic failure. India as a country আমাদের ডিপ্লোম্যাটিক ফেলিওরটা আমরা কিন্তু যে চোখের সামনে স্পষ্ট হয়ে গেছে। তার কারণ যখন এই কনফ্লিক্ট চলছিল সেই টাইমে কিন্তু পাকিস্তানের সাপোর্টে চায়না, টার্কি, আজারবাইজান এরা দাঁড়িয়েছিল, কিন্তু ইন্ডিয়ার সাপোর্টে ইন্ডিয়ার সাপোর্টে কেউ দাঁড়ায়নি। তার রিজনটা কিন্তু সেখান থেকে আমরা একটা কথা ভেবেছিলাম যে হয়তো রাশিয়া আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু রাশিয়াও শেষ পর্যন্ত দাঁড়ায়নি। তার রিজনটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যখন ওয়ার হচ্ছিলো, যখন ভারতকে তার পজিশন স্পষ্ট করতে হতো, তখন ভারতের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছিল এই ওয়ারেতে আমরা নিউট্রাল থাকবো, কারণ এই ওয়ারটা আমাদের নয়। বিভিন্ন সময় বিভিন্ন কনফ্লিক্টে আমরা কিন্তু নিউট্রাল থেকেছি। এইটা আজকে থেকে নয়, এটা সেই নেহেরুর আমল থেকে। কারণ তখন থেকে আমরা একটা জিনিস বুঝেছিলাম, সেটা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট, মানে আমরা শুধু আমাদের দেশের কথা ভাববো, আমরা বিদেশের কোনো ঝামেলা বা কারো অন্য কারো ঝামেলায় পড়তে যাব না। আর সেই জিনিসটাও কিন্তু এখনও ক্যারি ফরওয়ার্ড হচ্ছে। আর এটার জন্য তখনকার দিনে আমাদের কিন্তু মাসুল দিতে হয়েছিল ইন্দো চায়না ওয়ারে চায়নার কাছে হারার পর থেকে। কিন্তু চায়নার কাছে হারার পর থেকে ভারত আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে ভারত নিজের মিলিটারি শক্তিকে দ্বিগুণ থেকে তিনগুণ থেকে দশ গুণ বাড়িয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মিলিটারি শক্তি এত স্ট্রং হওয়া সত্ত্বেও কেন কেউ আমাদের সাপোর্ট করলো না, সেটার পরিষ্কার রিজন হচ্ছে আমাদের ডিপ্লোম্যাটিক ফেলিওর, যেটা আমরা করে এসেছি। যেখানে আমরা কোথাও গিয়ে সেখান থেকে ইনভেস্টমেন্ট আনার জন্য বা বিজনেস আনার জন্য কথা বলতাম, সেখানে গিয়ে কিন্তু আমাদের ফরেন মিনিস্টার বিশাল বড় বড় বাতেলা দিয়ে এসছেন। হয়তো আমার কথা শুনে খারাপ লাগছে, অ্যান্টি ন্যাশনাল লাগছে, কিন্তু এই পোস্টটা কিন্তু পরিষ্কার করে দেয় যে হ্যাঁ, আমাদের ফরেন মিনিস্ট্রিতে, আমাদের ডিপ্লোম্যাটিক টক্সেতে কোথাও একটা তো সমস্যা হয়েছিল, যেই কারণে আজকে আমরা এতটা পিছিয়ে গেছি। আর এটা পরিষ্কার করে দেয় প্রেসিডেন্ট ট্রাম্পের একটা বক্তব্য। প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যটা দেখানোর আগে আমি দেখাতে চাই ট্রাম্প ক্যাবিনেটেরই একজন, তার নাম হচ্ছে ক্যারোলিন লেভিট। তার কথা অনুযায়ী this morning দোহাতে যখন ছিল তখন সে বলছে, এই মর্নিংয়ে দোহাতে ব্রেকফাস্ট করার সময় তাকে যাকে একজন এসে বলেছে যে প্রেসিডেন্ট ট্রাম্পকে thank you বলবেন, তার কারণ তার বাড়িতে, তার বাড়ি কাশ্মীরে এবং সে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের জন্য কাশ্মীর ফিরতে পারছিল না, এবং প্রেসিডেন্ট ট্রাম্প তাদের ঝামেলাটা মিটিয়েছে এবং সে তার জন্য কাশ্মীর ফিরতে পারছে। তার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্টকে খুব বেশি thank you বলা উচিত। কিন্তু এখানে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প যে কথাটা বলেছিলেন, এই দেখুন President Trump Press Trust of India দিয়েছে, যখন অ্যাড্রেস করছিল তখন সে কী কথাটা বলতো, তখন সে বলল,
I don't want to say I did, but I sure as hell helped settle the problem between Pakistan and India last week, which was getting more and more hostile.
এখানে বুঝতে পারছি প্রেসিডেন্ট ট্রাম্প বলছে যে আমি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে ঝগড়াটা থামিয়েছি, যেটা আস্তে আস্তে হস্টাইল হচ্ছিলো। এবং এখানে একটা কথা খুব বড় কথা বলছে, সেটা হচ্ছে let's do trade instead of war. এখানে বলেছিল যে আমরা ব্যবসা করি যুদ্ধের জায়গায়, কিন্তু যখন ইন্ডিয়ার তরফ থেকে এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে ব্যবসা সম্পর্কিত কোনো কথাই হয়নি সিজ ফায়ারের সময়, কথা যেটা হয়েছে সেটা হচ্ছে যুদ্ধ থামানোর কারণে ইন্ডিয়া পরিষ্কার প্রথম থেকে স্ট্যান্ড নিয়েছিল, আমরা টেররিস্টদের এগেনস্টে যুদ্ধ করছি, পাকিস্তান আর্মি নিয়ে এসছে নাই। তাই যখন পাকিস্তান রাজি হয়েছে যুদ্ধ থামাতে, তখন ইন্ডিয়ার পক্ষ থেকে যুদ্ধ থামাতে এক পাও পিছু পা হয়নি। কিন্তু কিন্তু এই সমস্ত ঘটনা যখন ঘটছে, এই সময় কিন্তু যখন পাকিস্তান বারবার যখন ইউএস বলছে যে আমাদের এই যে আপনাদের এই টাকা ওই টাকা সেই টাকা বলছে, আমরা এত ট্রেড করি অত ট্রেড করি, সেখানে আমাদের জয়শঙ্কর তিনি যে কথাটা বলছেন সেটা একটু শুনুন।
Uh, on the uh, trade remarks, Uh, uh, let me say this, that look, between India and U S, trade talks have been going on, negotiations have been going on. In fact, we have, uh, I think a team is just going uh, at this uh, point. Uh, these are very complicated negotiations. They are very intricate, intricate. Nothing is decided till, till you know, everything is. Uh, but any trade deal, any trade deal,
এখানে একটা জিনিস কিন্তু জয়শঙ্কর পরিষ্কার বলছে যে these are complicated negotiation, nothing has been decided, everything is everything and any trade deal must be mutually beneficiary. মানে ট্রেড ডিল যখন হয় সেটা দুটো দেশের পক্ষে বেনিফিশিয়ারি হওয়া দরকার, সেটা কিন্তু আগে থেকে কিছু ডিসাইড করা হয়নি। কিন্তু এই সেম ইন্টারভিউতে জয়শঙ্কর একটা কথা বলেছেন, সেটা হচ্ছে এইটা, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এটা শোনো ভালো করে।
because even at that start, if you're at the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure. We are not striking at the military. So the military has an opera- option of standing out and not interfering in this process. They chose not.
মানে Jaishankar বলেছেন যখন স্ট্রাইক করা হয়েছে তার আগে তারা নাকি পাকিস্তানকে জানানো হয়েছিল ইন্ডিয়ার তরফ থেকে যে তারা স্ট্রাইক করতে চলেছে। আর এটা যদি সত্যি হয় তাহলে যদি পাকিস্তান যদি টেররিস্টদেরকে হারবার করে, তাদেরকে সাপোর্ট করে, তাদেরকে যদি রাখে দেশেতে, তাহলে যদি পাকিস্তানকে স্ট্রাইক করার আগে জানানো হয় তার মধ্যে পাকিস্তান তাদেরকে সেফলি সরিয়ে দিতে পারতো। আমার কাছে কোয়েশ্চেন হচ্ছে, যদি ফরেন মিনিস্ট্রির তরফ থেকে, যদি আমাদের দেশের তরফ থেকে যখন পরিষ্কার বলা হয়েছে আমরা টেররিস্টদের এগেনস্টে ফাইট করছি, টেররিস্টদের এগেনস্টেই আমরা স্ট্রাইক করেছি, তার আগে যদি আমাদের ফরেন মিনিস্টার তাদেরকে জানিয়ে দেয় যে তারা স্ট্রাইক করতে চলেছে, তাহলে তো টেররিস্টদের মধ্যে অনেক কেউ সেফ জায়গায় পৌঁছে যেতে পারতো এবং অনেক কেউ টেররিস্টদের জায়গায় অনেক সাধারণ মানুষকে ঢুকিয়ে দিতে পারতো এই সমস্ত জায়গাগুলোতে, যাতে ক্যাজুয়ালিটি বাড়ে, যেটা পাকিস্তান কিন্তু করেছে অলরেডি। যখন তারা বলছে যে বিভিন্ন ক্যাজুয়ালিটিস এসছে, বিভিন্ন ফিমেল মানে মহিলা এবং বাচ্চাদের ক্ষতি হয়েছে, তার কারণটা তো এখান থেকেই পরিষ্কার, কারণ তিনি নিজের কথায় বলছেন যে তিনি জানিয়ে দিয়েছিলেন। এবার এই জিনিসটা যে একদম সত্য সেটা এএনআইও পাবলিশ করেছে। এবং এখান থেকে একটা কোয়েশ্চেন কিন্তু পরিষ্কার, ভারতের ডিপ্লোম্যাটিক যে নীতিগুলো ছিল, ভারত যে ডিপ্লোম্যাটিক স্ট্যান্সটা নিচ্ছিল এতদিন ধরে, সেই ডিপ্লোম্যাটিক স্ট্যান্সতে কোথাও তো একটা গড়বড় হচ্ছে, যেই কারণে চায়না এই সময় ব্যবসা করে প্রফিট করে চলে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে যে বাইল্যাটারাল টকটা একটু পিছিয়ে যাচ্ছে সেটা পরিষ্কার হয়ে যায় যখন ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানায় যে অ্যাপেল সিইওকে যে ইন্ডিয়াতে যে তুমি
Apple, as you know, is coming in. And I had a little problem with Tim Cook yesterday. I said to him, Tim, you're my friend. I treated you very good. You're coming in with five hundred billion dollars, but now I hear you're building all over India. I don't want you building in India. You
কারখানা করতে চলেছে সেই কারখানাটা বন্ধ করে সেটা আমেরিকাতে করো, তার কারণ তাহলে আমেরিকাতে নতুন জব ক্রিয়েট হবে। কিন্তু এই কথাটা বলার পিছনে কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ কারণ, সেটা কারণটা হচ্ছে এতদিন ধরে যেটা আমেরিকা করেছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি করেছে এবং তারা সেখান থেকে কাজকর্ম করে প্রফিট গেন করেছে, তাতে আমেরিকার প্রফিট হয়েছে। কিন্তু যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে চীনকে দেখলে পরিষ্কার বোঝা যায় এখন গোটা পৃথিবীর থার্টি পার্সেন্ট ম্যানুফ্যাকচার করে চীন, এবং এই জায়গাটা যদি পরবর্তীকালে ভারত পেয়ে যায় তাহলে কিন্তু আমেরিকাকেও ভারতের কাছে কিন্তু ঝুঁকতে হবে। সেটা যাতে না করতে হয় তার জন্য অলরেডি কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা চেষ্টা করে দিয়েছে। যতই সে বলুক সে ভারতের বন্ধু, যতই সে বলুক সে ভারতকে সাপোর্ট করে, কিন্তু ইভেনচুয়ালি কিন্তু পাক আমেরিকা কিন্তু পাকিস্তান বা বাকি দেশগুলোর সাথেই দাঁড়িয়েছে। এবং রিসেন্ট টাইমে ডোনাল্ড ট্রাম্প একটা যে বোর্ড গঠন করেছে, যে বোর্ডেতে দেখা গেছে যে দুজন মার্ক টেররিস্ট রয়েছে। রিসেন্ট তার যে সফরটা হয় সেখানেও তারা বিভিন্ন জনের সাথে আলাপ করেছে, যার মধ্যে একজন মার্ক টেররিস্ট রয়েছে। এবং এই সব কিছুর বাদ দিয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশ মধ্যে যে সম্পর্ক সেখানে একটা টান এসেছে, যেই টানটার মাধ্যমে দেখা গেছে ইন্ডিয়া থেকে পরিষ্কার জানিয়েছে বাংলাদেশ থেকে যে সমস্ত জিনিস ভারতে আসে সেই সমস্ত জিনিস স্থলপথে না আসে, সেইগুলো সমস্ত কলকাতা পোর্টে ডিরেক্ট আসবে। বাংলাদেশের ইম্পোর্টের ওপর ভারত সরাসরি নর্থ ইস্টের যে ইম্পোর্ট সেটা বন্ধ করেছে এবং সাত জায়গায় ভারত বলেছে যা কিছু হবে সেটা কলকাতা পোর্ট আসবে এবং কলকাতা পোর্ট থেকে সেটা আসবে। মানে ভারত চাইছে বাংলাদেশের সাথে যে ইম্পোর্ট এবং এক্সপোর্ট যে বিজনেসটা হচ্ছে সেই বিজনেসটাতে একটা স্টপ আনতে। তার কারণ ভারত একটা কন্ট্রোল চাইছে বাংলাদেশের ওপরে, কারণ বাংলাদেশ রিসেন্ট টাইমে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় গিয়ে ভারত বেশি বিরোধী বিভিন্ন কথাবার্তা বলছে এবং বাংলাদেশের এই স্টান্সটাকে যাতে আটকানো যায় তার জন্যই কিন্তু ভারত চেষ্টা করছে যাতে বাংলাদেশ পরবর্তীকালে এই জিনিস আর না ঘটায়। এবার ভবিষ্যতে কী হবে সেটা আমিও জানি না, তুমিও জানো না। এই ভিডিওটা কীরকম লাগে সেটা জানাতে হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টটা করবে। কমেন্ট বক্সে আমি প্রতিদিন পড়ি তোমাদের কমেন্টগুলো, অবশ্যই সেখানে লিখবে। দেখা হবে পরের ভিডিওটাতে, ভালো থাকবেন, tata, take care, bye bye.